আপনার যে ফ্রিজ আপনার যে এয়ারফোন আপনার যে থাকার যে ফ্ল্যাটটা আপনার যে বাংলো বাড়ি এগুলোতে কোনো জাকাত নাই আপনার চলার জন্য যে গাড়িটা লাগে এগুলোতে কোনো জাকাত নাই আপনার নিজের জন্য যে ল্যাপটপ মোবাইল যত কিছু আছে গ্যাজেট বলেন এগুলোতে কোনো নাই জাকাত তাহলে কি কিসে জাকাত আছে জাকাতে অ্যাসেট কি জাকাত যোগ্য সম্পদ কি সেটা আমি শুনি এক নাম্বার হচ্ছে সোনারোপা গোল্ড গোল্ডেন সিলভার ইন ইটস এনি ফর্ম যে কোনো ফর্মে যে কোনো ফর্মে এটা জুয়েলারি হোক অর্নামেন্টস হোক এটা বার হোক বিস্কিট হোক অনেকে গোল্ডের বার কিনে না দেখবেন ট্রিপল এর ফাইনেস্ট গোল্ড একেবারে খাপ নাই টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড নাইন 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 লেখা গোল্ডের উপর চকচকে আপনার গোল্ডের বার গোল্ডের বিস্কিট অনেকে শখ করে গোল্ডের প্লেট টেট জিনিসপত্র এগুলো কিনে হ্যাঁ স্বর্ণের ঘড়ি অনেকে কিনে। পুরুষের জন্য কিন্তু স্বর্ণের ঘড়ি আংটি কোনোটাই করা কিন্তু যদি কেউ কিনে স্বর্ণের কলম আছে শখ করে কিনে অনেকে টাকা রাখা জায়গা পায় না তো একটা কলম কিনে ফেলি স্বর্ণের তারপর স্বর্ণের ঘড়ি স্বর্ণের জুয়েলারি বলেন তৈজসুত্র বলেন যা যা আছে আপনার সব হিসাব করতে হবে ইন ইটস এনি ফল গোল্ড এন্ড সিলভার এটা জাকাতে বলে বোনেরা অনেক সময় প্রশ্ন করে যে যেই গহনা আমি করি এটারও কি জাগাত দিতে হবে একতলা পূর্ণ মাসালা বিশুদ্ধ মত হচ্ছে দিতে হবে তিন মাসাব বলছে দেয়া লাগবে না এবং আবু হানিফা বলছে দেয়া লাগবে এবং আবু হানিফা রহিমাহুল্লার কথাটাই ভ্যালিড বেশি যুক্ত যুক্ত সোনানা আবু দাউদের হাদিস আম্মা জানা আয়সরাদিল্লা তার আনহা স্বর্ণের বার উপর একটা আংটি পরে আছেন রসদ ইসলাম বললেন জায়গা দিস আম্মা জান বলেন না এটা পড়ছি যাতে আপনার সামনে আমি আমার সৌন্দর্য বাড়াতে পারি রসদ ইসলাম বললেন হাসবুখি মিনান নর যার ঢুকাতে এটাই যথেষ্ট সাথে সাথে জাকাত দিয়ে দিলেন আমাদের আয়সা তো আমাদের আয়সা ওইটা পরিহিতা ছিলেন কি বলেন

সিন্দুকে থাক গলায় থাক আপনি সব কাউন্ট করে জাকাত দিবেন তবে আপনি বিক্রয় মূল্য হিসাব করবেন কারণ আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস কিনছেন বেচতে গেলে এক লক্ষ পাবেন কথা বোঝেন নাই পাবেন এটার সাথে খাদ আছে এটার মেকিং চার্জ আছে জুয়েলারি দোকানের মেকিং চার্জ রাখে তো আপনি যখন আপনার নেকলেসটা বিক্রি করতে যাবেন ওরা টোয়েন্টি পার্সেন্ট কাট করে দিবে এক লক্ষ টাকার নেকলেস আপনি দোকানে বেসতে গেলে কত টাকা পাবেন আশি হাজারটা হিসাব করবেন বিক্রয় মূল্য ধরতে হবে তো তাহলে সম্মানিত ভাই বোন জাকাতে বলে আছে এক নাম্বার গোল্ডেন সিলভার দুই নাম্বার হচ্ছে ক্যাশ ধরেন আজকে আমি আমার জাকাত হিসাব করতে বসছি তো আমি দেখতেছি আমার স্বর্ণ টর্ণ কি আছে না আছে আমি হিসাব করতেছি স্বর্ণের পালা গেল এবার আমি হিসাব করব আমার ক্যাশ কোথায় আছে পকেটে কত ওয়ালেটে কত ড্রয়ারে কত ব্যাংকে কত কারেন্ট অ্যাকাউন্টে কত ফিক্সড অ্যাকাউন্টে কত সেভিংস অ্যাকাউন্টে কত যত জায়গায় আপনার যত ক্যাশ ফর্মে টাকা আছে এটা আপনি হিসেব করবেন এগুলো জাকাতে বলে আছে আরো কিছু সম্পদ আছে এগুলো ক্যাশ না তবে ইজিলি লিকুইডেট করা যায় চাইলে টাকা বের করে আনা যায় যেমন প্রাইস বন্ড অনেক কিনে রাখে না আমাদের ডাক বিভাগের সঞ্চয়পত্র আছে না এগুলো ফিক্সড ডিপোজিট অনেক ইন্স্যুরেন্স করে লাইফ ইন্স্যুরেন্স হুম এগুলো চাইলে আপনি টাকা বানাতে পারেন তো এটা অনেকে বলে হুজুর এটা তো ম্যাচিউরড হয় না কিভাবে করব এটা ব্যাংকে আপনি নক দিলে ওরা স্টেটমেন্ট দিবে যে আজকে এই ডিপোজিটটা ভাঙালে কত পাবেন একটা স্থিতি দেখাবে এটা আজকের স্টেটমেন্ট ওই স্টেটমেন্ট আপনি বের করে নিয়ে আজকে বিশ্রাম জানা যদি আমি এটা ভাঙ্গাই তা আমি পাবো এত তাহলে এটার মালিক আপনি এটা আপনি যোগ দিবেন তাহলে বুঝতে পারছেন এটা এগুলো জাকাতে বলেছে আচ্ছা গেল এরপরে ব্যবসার সম্পদ রোদ উঠতে যারা যত ব্যবসা সম্পদ আছে এটা কিন্তু আপনি জায়গাতে হিসাব করবেন উদাহরণ দিয়ে একজন বিস্কিট ফ্যাক্টরির মালিক উনি বিস্কিট বিক্রি করে তো আজকে আমি যে জায়গাতে হিসাব করতে পারছি আমি আমার কোম্পানিতে ফোন দিয়ে আজকে কত কার্টুন বিস্কিট রেডি টু সেল কত কার্টুন ধরেন পঞ্চাশ হাজার পিস তো এটার দাম কত বিক্রয় মূল্য আমি যোগ দেব তারপরে বিস্কিট বানাতে যে র মেটেরিয়াল হ্যাঁ গম লাগে সুগার লাগে ইত্যাদি ইত্যাদি যা লাগে এগুলোর যে প্রাইস এটা আমি জি এটা আমি যোগ দেব ওখানে ধরবো না কি ওখানে ধরবো না হচ্ছে যেটা ফিক্সড অ্যাসেট ব্যবসার ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট ধরতে হয় না যেমন ধরেন আপনার ফার্নিচার বা কারো বিস্কিট ফ্যাক্টরি তার ফ্যাক্টরির যে জায়গাটা এটা আসবে না মেশিনারি যে মেশিনে করে বিস্কিট বানায় ওইটা আসবে না তারপরে ধরেন এটা লরি ট্রাকে করে বিভিন্ন জায়গায় আমি পাঠাই আমার এই যে ট্রাকের এগুলো এগুলো কিন্তু ধরা হবে না না ফিক্সড মেশিনারি শুধু প্রোডাক্ট রেডি টু অথবা র মেটেরিয়াল এগুলো ধরবো শেয়ার বাজার আছে অনেকে শেয়ার কিনে এটাও আপনি ধরবেন ওই দিন আপনি হিসেব করবেন শেয়ার দুই ধরনের একটা আছে আপনার প্রাইমারি একটা

ওইখানে কোম্পানির অ্যাকাউন্টস আপনি নক দিলে জ্যাকাতে বলে আছেন কত আছে এটা ওরা বলে দিবে বড় কোম্পানিগুলোতে ম্যাক্সিমাম ফোর্টি পার্সেন্ট জাকাতে বলে আছেন থাকে এই যে লিস্টগুলো আপনাকে শোনালাম এগুলো হচ্ছে জাকাতযোগ্য সম্পদ আপনার এগুলোর ওপর জাকাত আসে আজকে বিশ্বের রমাজান আমার এক বছর হয়েছে এগুলো সবগুলো আমি যোগ দিব তাহলে জাকার যোগ্য সম্পদ কি মোটামুটি একটা ধারণা বেশি না